কবিতা পথচারী, কবি রেজাউল ইসলাম। আবৃত্তি করছি আমি Azharul Islam র‌নি। আমার কুঞ্জবনে আধেক আঁচল বিছায়ে, আধেক আঁচল জড়িয়ে, ঝরিয়ে কুসুম কলি চলে গেলে শুধু মোর মুখপানে চেয়ে। কুসুম গন্ধ ছড়িয়ে গেলে জ্যোৎস্না রাতে নিঝুম প্রহরে, নুপুর বাজিয়ে চরণে স্মরণের বাণী শোনায়ে গেলে মধুর হাওয়ায় মিশে। মোহিনী রূপে ভুলায়ে গেলে স্নেহের কর কপালে বুলালে, অবগুণ্ঠিত দেহে লুকালে বকুল ছায়ে, শিখালে ভাষা, দিলে না ভালোবাসা, চাইলে না ফিরে একবার। আলোর পথে আসিলে না ফিরে, বাহিরে রেখে রুদ্ধ করিলে দ্বার। তবুও তুমি আমার চিরদিনের স্মরণিকা, শেষ পথের যাত্রী, স্নেহের কণ্ঠহার।